হরি বল হরি বল। জয় বাবা শান্তি হরিচাঁদ গোসাই।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল,
হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল। প্রথমে প্রণাম জানাই আমার পিতা মাতার যুগল চরণে, যাদের অসীম করুণায় এই ধরাধামে এসে আমি ঠাকুরের নাম গুণগান করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার যুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসার যুগল চরণে। প্রণাম জানাই সকল হরিভক্ত এবং যে যেখান থেকে আমাদের এই ঠাকুরের লাইভ অনুষ্ঠান দেখছেন তাদের যুগল চরণে।
জয় হরি, জয় হরি বল, জয় হরি বল,
হরিবল হরিবল হরিবল, জয় হরি। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পাঁচশো চুয়াত্তর পৃষ্ঠা, গুরুচাঁদের ভবিষ্যৎ বাণী। পঞ্চাশ বছর পূর্বে গুরুচাঁদ কয়, ভোট দিয়ে সব কাজ হইবে নির্ণয়, ভোটে রাজা প্রজা হবে পৃথিবী ভরিয়া, ক্রমে ক্রমে বাক্য এসেছে বলিয়া। একদিন ডাকি বলে এসে মধুসূদনে, গীত কান্দি বাসি যিনি জানে সর্বজনে। শোনো মধু শোনো কুঞ্জ, যাহা দেখা যায় অবতার যেইখানে আসি জন্ম লয়। শহর বন্দর সেতা হয় কালে কালে, এই দেশে যা হবে যাই আমি বলে।
হরি বল।
এখন ঠাকুর কি বলছেন? এটা হচ্ছে পঞ্চাশ বছর পূর্বের কথা,
হুম
মানে পঞ্চাশ বছর আগের কথা। কি ভোট দিয়ে সব কাজ নির্ণয় হয়,
হুম
ভোট দিয়ে। যেমন এই যে রাজা, মন্ত্রী, সব এই তো ভোটের দ্বারাই হয়।
হুম ভোটে দেয়, ভোটে।
হ্যাঁ, তাই বলছে যে ভোট দিয়ে রাজা প্রজা হবে এবং এই পৃথিবী ভরে যাবে, এবং এখানে হাট বাজার শহর সব হবে এবং দেবতার আবির্ভাব হবে।
শহর বন্দর ছেতা হয় কালে কালে, যে দেশে যা হবে যাইয়া আমি বলে। আমি যেন দেখিলাম ঘৃতকান্দি হতে রাজপথ সম পথ গেছে পশ্চিমেতে।
হুম।
এখন
রাজপথ পশ্চিমে গেছে।
হ্যাঁ, ঘৃতকান্দি হতে রাজপথ পশ্চিমের দিকে চলে গেছে। এটা গুরুচাঁদ ঠাকুর বলছে আমি দেখিলাম,
ভবিষ্যৎ।
ঠিক আছে। তার দুই ধারে যেন বিচিত্র শোভায় দালান মন্দির কত দাঁড়াইয়া রয়, মনে হয় কি জানো কি সফলা ডাঙ্গায় আশ্চর্য হইবে নীলা বাবার দয়ায়।
হরি বল হরি বল
হুম।
এখন এই যে সফলা ডাঙ্গায় যে মেলা মিলবে তার আগাম বাণী গুরুচাঁদ ঠাকুর দিয়ে যাচ্ছে যে বাবার দয়ায় যেন ওইখানে কি একটা হবে। কাকে বলছে? বলছে
হুম।
কুঞ্জকে আর মধুকে। এই মধু কুঞ্জ এরা গুরুচাঁদ ঠাকুরের সঙ্গী, ঠিক আছে।
আচ্ছা।
এদের দুজনকে এই কথাগুলো বলে যাচ্ছে।
বলে গেছে।
আর দিন কত বক্তে প্রভু ডেকে কয়, শ্রীহরির বংশে রাজা হইবে নিশ্চয়।
হুম।
যেই বংশে ভগবান অবতীর্ণ হয় সেই বংশে রাজশক্তি আসিবে নিশ্চয়। মথুরায় জন্মে কৃষ্ণ দেবকী উদরে, কংস ভয়ে পালাইয়া গেল ব্রজপুরে।
হুম।
হরি বল হরি বল
এখন এই যে রাজশক্তি, এই রাজশক্তি তো আসতেই হবে, কারণ এই রাজশক্তি যদি এই নমকুলে না আসে তাহলে এই নমকুল তো উদ্ধার করা যাবে না। এই নমকুলে উদ্ধার করতে গেলে রাজশক্তির প্রয়োজন, কারণ রাজশক্তির সঙ্গে লড়াই করতে গেলে রাজশক্তি দিয়ে লড়াই করতে হয়,
হুম। হুম।
অন্য কিছু দিয়ে লড়াই করলে রাজশক্তির সাথে পারা যায় না।
হুম। পারবে না।
তাহলে রাজশক্তির সঙ্গে আমি যখন লড়াই করব, আমি যদি রাজশক্তি আমার কাছে না থাকে তা আমি রাজশক্তির কাছে সঙ্গে লড়াই করব কি করে?
হুম।
কারণ ঠাকুরের বাণী আছে যে এই মতুয়ারা এক সময় রাজা হবে, এই মতুয়ারা এক সময় রাজা।
হুম। হুম।
এখন আস্তে আস্তে তার প্রতিফলন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
তাই হচ্ছে।
এখন আমাদের ভিতর মন্ত্রী, উকিল, জজ, মতুয়াদের ভিতর আস্তে আস্তে অ্যাডভোকেট সবাই হচ্ছে হচ্ছে।
হুম। এমপি।
এবারে হতে হতে একটা সময় দেখা যাবে এই মতুয়ারাই রাজা, দেশের রাজ্য রাজা, রাজ্য শাসন করবে।
হ্যাঁ।
এখানে কি বলছে যে মথুরায় জন্মে কৃষ্ণ দেবকীর উদরে, কংস ভয়ে পালাইয়া গেল ব্রজ। এই ঠাকুরের কথার ইঙ্গিতটা কোথায়? ইঙ্গিতটা বুঝতে হবে যে এই যে কংস, কংসকে বধ করার জন্যই মথুরায় কিন্তু কৃষ্ণর জন্ম হয়েছিল, তাই না?
হুম।
তাহলে এই যে আইন কানুন ব্যবস্থা, যে এই শোষণ শাসন উচ্চ বর্ণের, এইটা ধ্বংস করবার জন্য এই হরিবংশে রাজা হওয়া দরকার। কারণ হরিবংশে রাজা হলে এই উচ্চ বর্ণের শাসন শোষণ সব ভেঙে যায়। তাই এখানে এই উপমাটা দিয়ে গেছে। করিল মধুর লীলা কৃষ্ণ দয়াময়, শত গোলকের তুল্য বৃন্দাবন কয়। অনায়াসে রত্ন পেলে যা ঘটে কপালে, রত্ন নিয়ে সিনিমিনি করে সবে মিলে। দড়িয়ানি নন্দরানী বান্ধে কৃষ্ণ ধনে, কৃষ্ণকে পাঠায় নন্দ বনে গো চরণে।
হুম।
এখন এখানে কথাটার অর্থ হচ্ছে বিনা কষ্টে, হ্যাঁ, যেমন একটা জিনিস দেখো, তুমি যদি ঘুষ খাওয়া পয়সা, বর্তমান যেটা চলে, তুমি ঘুষ খাওয়া পয়সা নিয়ে বাজারে যাও, বাজার করতে যাবা, তুমি যখন মাছের বাজারে ঢুকবা, তুমি যে বলবা ভালো একটা মাছ দেখলি, তুমি যে বলে এই মাছ কত, সে বললো হয়তো পাঁচশো টাকা, দে ব্যাগে দে, টাকাটা বার করে দিয়ে চলে আসবে। কিন্তু ওই যে টাকাটা তুমি যদি রোজে লিবারি খেটে পাঁচশো টাকা ইনকাম করে নিয়ে ওই মাছের বাজারে যেতে, তুমি যে জিজ্ঞেস করতে যে মাছটা কত, যখন বলতো পাঁচশো টাকা, তুমি তখন তাকে বলতে ভাই একটু কম নে না, দুশো টাকা নে না বা তিনশো টাকা নে না, কারণ ওই পয়সাটা তুমি কষ্ট করে উপার্জন করেছো, তাই ওর প্রতি তোমার দরদটা বেশি। আর যে জিনিস কষ্ট করে করা হয় না তার প্রতি একটু দরদ কম হয়। তাই নন্দরানী কেন বাঁধবে না, আর নন্দ রাজা কেনই বা গোচরণে পাঠাবে না?
হুম।
ও জন্ম তো দেবকীর গর্ভে, বাবা তো বাবা মা তো দেবকী আর বসুদেব, নন্দরানী নন্দরাজ তো এরা তো পালিত মাতা তো, তা ওদের তো কষ্ট হয়নি, তা ওদের কষ্ট হয়নি বলে মাজায় দড়ি বাঁধতেছে আর গোচরণে পাঠাচ্ছে গরু চড়াতে।
হুম। পালিত মাতা বাবা। হুম।
এখানে সেই কথা বলছে।
গরবিনী রাধারানী মানে সীমা নাই, রাখালে রাখাল ভেবে ডাকিল কানাই। রাধাও চিনতে পারে নাই
হুম। হুম।
কৃষ্ণরে।
হুম।
পদ সেবে লক্ষ্মী যার ব্রহ্মা করে ধ্যান, ব্রজবাসী নরগণে করে অপমান।
হরি বল, হরি বল।
হুম।
কি বলছে? পদসেবে লক্ষ্মী যার ব্রহ্মা করে ধ্যান, ব্রজবাসী নরগণে করে অপমান। এই যে কৃষ্ণ, তো মানুষ ভেবে সবাই একে করেছে।
হুম।
ভগবান তো কৃষ্ণরে কেউ প্রথম ভাবেনি, ভেবেছে কি?
হুম।
ভগবান ভাবলি তার কি আর ওই মাজায় দড়ি দিয়ে বাঁধে?
সেই তো, কোনো সময় ভাবে নাই না।
হ্যাঁ, ভাবাছে? সেই কথা এখানে বলতেছে। গোকুলে কান্দাইয়ে গেল কৃষ্ণ মহাতেজা, মথুরায় নিজ ঘরে হলো মহারাজা।
হুম।
লোকাচারে লোকে তাই বলে সর্বদাই, রাজকন্যা বলে প্যারি অত মান ভালো নয়। সফলা নগর হতে জমিদার ভয়, ওড়াকান্দি হরিচাঁদ হইল উদয়। তীর্থশ্রেষ্ঠ ওড়াকান্দি, আচার্য মধুর লীলা সেইখানে হয়, তীর্থশ্রেষ্ঠ ওড়াকান্দি সর্বজনে কয়। তাহলে এই সফল্লা ডাঙ্গা হতে জমিদারের অত্যাচারের ভয়ে ঠাকুর ওড়াকান্দি গেল। ওড়াকান্দি যাওয়ার পরে ওই ওড়াকান্দি শ্রেষ্ঠ তীর্থ হিসাবে পরিণত হল। মহাপ্রভু গুরুচাঁদ ছিল ধামেশ্বর, ওড়াকান্দি বাসী জনে কত অহংকার। যাহা কিছু ওড়াকান্দি শুভ কাজ হয়, গুরুচাঁদের হস্ত তার পাশে রয়। ক্রমে ক্রমে দেখো ওড়াকান্দি বাসী যত নর, প্রভুর সঙ্গেতে বাদ করে নিরন্তর। শতবার ক্ষমা প্রভু করিল সবারে, অভিশাপ দিলা শেষে ব্যথিত অন্তরে। একদা প্রভাতকালে আসি গদি ঘরে, জিজ্ঞাসা করিল প্রভু অতি ক্রোধ ভরে, ওড়াকান্দি বাসী কেহ আসো কি এখানে, আমি যাহা বলি তাহা রাখো সবে শুনে।
হুম। হুম।
কারণ এই কথা ওই আগে বলেছিলাম যে ঠাকুর বলেছিল তোরা বেঁচে থেকে কিরবি, তোকে মরাই ভালো,
হুম। হুম। হ্যাঁ, বলেছে।
কারণ তোকে মধ্যে শিক্ষা নেই, তোরা মূর্খ, বুঝিস না। বুঝতে গেলে তো শিক্ষার দরকার, সে শিক্ষা তো তোরা শিক্ষিত হবি না।
হুম।
ওই জন্যই ঠাকুর সবসময় রাগান্বিত থাকে। তাই এখানে কি বলছে, ওরা কান্দিবাসী কেউ আসো কি এখানে, আমি যা বলি তাহা রাখো সবে শুনি। নিয়তির খেলা দেখো আর অকাট্য কেমন, ওরা কান্দিবাসী কেহ ছিল না তখন। একমাত্র বড়বাবু প্রমথরঞ্জন নীরবে বসিয়া শোনে প্রভুর বচন।
হুম। হুম।
গুরুচাঁদ ঠাকুর যখন এই কথা বলেছিল তখন ওরাকান্দিবাসী কেউ ওখানে ছিল না। ছিল কে?
প্রমথ।
প্রমথরঞ্জন।
হুম।
প্রমথরঞ্জনকে
নাতি গুরুচাঁদের নাতি।
গুরুচাঁদ ঠাকুরের নাতি। লোকচারে চোখে প্রভু দৃষ্টি নাহি ধরে, হাতে ধরে তাই কেউ সাথে সাথে ফিরে। বারে বারে তিনবার প্রভু ডেকে কয়, ওরা কান্দি বাসী কেহ আসো কি হে তাই।
হরি বল হরি বল।
হুম।
উত্তর না পেয়ে প্রভু করুণ ভরে কয়, নাহি কেহ থাকিবে না কিছু ও হে তাই।
হুম।
এই সব চলে যাচ্ছে,
আর থাকবে না কেউ।
শুধু প্রমথ পর্যন্ত ছিল, প্রমথর পরে আর নেই।
ছিল। নেই।
কারণ গুরুচাঁদ ঠাকুর নবকে বলে গেছিল, আর কাউকে বলেনি। নবকে বলে গেছিল যে আমি প্রমথরঞ্জনের ভিতর থাকব, তোরা প্রমথরঞ্জনকে ভক্তি করিস, তোদের এই মতুয়ার গান্ডারি আমার অবর্তমানে এই প্রমথরঞ্জন হবে। তাহলে এই যখন গুরুচাঁদ ঠাকুর বারবার জিজ্ঞেস করছে ওরাকান্দিবাসী কেউ আসো নাকি হেতায়, তখন ওরাকান্দিবাসীর ভিতর একমাত্র প্রমথরঞ্জনই ছিল, আর কেউ ছিল না।
হুম। প্রমথ ছিল।
পরে যখন আবার জিজ্ঞেস করেছে তখনও কিছু ছিল না। তখন ঠাকুর বলছে থাকবি বা কেন, আজ থেকে এখানে আর কিছু থাকবে না। এটা কইছে গুরুচাঁদ ঠাকুর। তা ঠাকুরের মুখের বাণী তো লঙ্ঘন হবে না।
আর হয় না। হুম।
উত্তর না পেয়ে প্রভু পেয়ে প্রভু ক্রোধ ভরে কয়, নাই নাই কেহ থাকিবে না কিছু ও এ তাই। সহসা করিল চিন্তা প্রমথ রঞ্জন, ওরা কান্দি বাসি বটে আমি একজন।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তখন প্রমথ রঞ্জন ওই কথা শুনে মনে করছে, কেন দাদু এই কথা বলছে, আমি তো একজন ওরাকান্দিবাসী, কেউ নেই কি করে?
হুম। হুম।
হ্যাঁ, দাদু বারবার বলছে যে ওরাকান্দিবাসী কেউ নেই যখন এখানে আর কিছু থাকবে না, তাহলে আমি তো একজন ওরাকান্দিবাসী।
হ্যাঁ।
হ্যাঁ, ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে ধরিয়া চরণ বলে ওরা কান্দিবাসী আমি একজন।
হরি বল।
তখন কি করলো, প্রমথ দৌড়ে যেয়ে গুরুচাঁদের চরণ ধরে গড়াইয়া পড়লো, পড়ে বলল কেন আমি তো একজন ওরাকান্দিবাসী আছি।
হুম।
হাসিয়া বলিল প্রভু প্রমথদা নাকি, তোরে আর একেবারে নাহি দিব ফাঁকি।
হুম।
হরি বল হরি বল।
হরি বল।
যখন প্রমথরঞ্জন যে ঠাকুরের চরণ ধরে বলল যে তুমি ও কথা বলছো কেন, আমি ওড়াকান্দিবাসী একজন আছি।
হুম। আমি তো আমি তো
ঠাকুর তখন বলছে কি প্রমথ দাদা নাকি, কয়ে হাসি দিয়ে বলল যে তোরে আমি নাই দেবো ফাঁকি।
হুম। হুম।
তোর কাছে আমি খাবো।
বলে গেছে।
দেবে কি করে, তার আগে তো নবর ওই কথা বলে গেছে যে আমি প্রমথরঞ্জনের ভিতর থাকবো, প্রমথরঞ্জন ভবিষ্যৎ মতুয়াদের কর্ণধর হবে।
হুম।
এক মোটা খেতে দাদা, এক মোটা খেতে দাদা অবশ্য পাইবে, ওরা কান্দি কিন্তু দাদা কিছু না রইবে।
হরি বল।
হরিবল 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 হরিবল।